চাচা, রাস্তার কি অবস্থা দেখতেছেন না?
রাস্তার হাল অবস্থা খুব খারাপ, আমরা খুব দূর দূর অবস্থায় চলতেছি, চলাফেরা খুব খারাপ।
কারে শোনা কারে শোনা কিতা কইতা?
রাস্তার বিষয়ে কথা বলবেন যে রাস্তা রাস্তাতে যাইতে পারতেছেন না, ভোগান্তি অনেক।
রাস্তা তো দেখি ভাঙ্গা সাঙ্গা যাইতে নিয়ে ফিস লাগাই ফুরে যায় ও করে এক গায়ে
কতটুকু জায়গা পর্যন্ত এই কাদা, বেশি অবস্থা খারাপ।
হ্যাঁ, বেশি রকম খারাপ।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বৃষ্টি হলেই এরকমভাবে রাস্তায় কাদা জমে থাকে। এই কাদার জন্য মানুষ হাঁটতে পারে না, অনেক বাজে অবস্থা। আমাদের কিরাটন ইউনিয়নের নয় নং ওয়ার্ডের গ্রামের রাস্তাটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। এদিক দিয়ে মানুষের দুর্ভোগের শেষ নাই। আমি মনে করি অত্যন্ত জরুরি ভিত্তিতে এই রাস্তার কিছু লাবিশ অথবা ইটের কণা যদি এই রাস্তার মধ্যে দিত তাহলে কিন্তু মানুষ চলাচল করতে পারত। একেবারে বাজে অবস্থা। এদিক দিয়ে অনেক গ্রামের মানুষ কিন্তু চলাফেরা করে। এইখানে আইসে কিন্তু মানুষ দাঁড়িয়ে ভাবে কোন দিক দিয়ে যাবে, একেবারে বাজে অবস্থা। ওই আমি নিজেও এই দিক দিয়ে দিনের ভেতরে রাতে দিনে মনে হয় অনেক বার যাইতে হয়। বিষয়ে কিছু বলেন, আপনার বাড়ি কি এই জায়গায় না?
এই জায়গায়
একটু বলেন এই বিষয়ে,
রাস্তা তো বৃষ্টি এলে অনেক কাদা মাদা বেড়ে
আপনার যাইতে অসুবিধা হয় না?
অনেক অসুবিধা হয়।
দেখেন এই যে সামনের দিকে যে রাস্তাটা আমি যে পারে আইছি অনেকটাই খারাপ। তা আপনারা কিছু বলেন না চেয়ারম্যানের কাছে?
হ, চেয়ারম্যানের কাছে বললে তখন চেয়ারম্যান দিতেছে না।
দেব না কেন? আপনাদের চেয়ারম্যান না, আপনারা ভোট দিয়ে পাস করাইছেন না?
হ,
তা আপনারা আপনাদের কি অধিকার আছে না?
অধিকার তো আছে, অন্ত দিতেছে না।
আপনারা সবাই একত্রিত হইয়া ঐক্যবদ্ধ হয়ে তারপরে যান ওনার কাছে, যায় বলেন যে আমাদের বাজে অবস্থা, আমরা বাড়িঘর থেকে বাইরে যেতে পারতেছি না, বাজার যেতে পারতেছি না এই রাস্তা দিয়ে, মানে একবারে
হ, যাবো চেয়ারম্যানের দ্বারা যাইব।
বাজে অবস্থা। বলেন সবাই একসাথে যান।
ঠিক আছে।